বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা উপকরণে সুস্বাদু একটা কেক বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। আমরা যদি বাসায় এরকম সুস্বাদু কেক বানাতে পারি তাহলে বাইরে থেকে আর কেক কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে চলুন দেখা যাক আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লেবুর রস। তারপর আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তা আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। এখন ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি। তারপর সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ডিমের সাথে সুজিটাকে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি সুজিটা রেডি হয়েছে কিনা। তো সুজিটা অনেকটাই ফুলে গিয়েছে। তারপর আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। নিয়ে নিলাম একটা চালনি। তো চালনির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, দিয়ে দেবো দুই টেবিল চামচ কোকো পাউডার, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো করে আমি চেলে নিচ্ছি। তো এই কেক বানানোর রেসিপিটা খুবই সহজ আর অল্প সময়ে স্বাস্থ্যসম্মতভাবে বাসায় তৈরি করা যায়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন সবগুলো উপকরণ আমি চেলে নিয়েছি। তো এই পর্যায়ে এখানে অ্যাড করে নিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেল দিয়ে আমি আবারও ডিমের মিশ্রণের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। তো এখন অল্প অল্প দুধ দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। ব্যাটারের থিকনেসটা হবে ঠিক এইরকম। কেক বানানোর জন্য একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। তো মোল্ডের নিচে একটা কাগজ বিছিয়ে তার উপরে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ডালার পর আমি বাটিটাকে ড্যাব ড্যাব করে নেব যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। তার উপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঠবাদাম কুচি। বাদাম কুচি না থাকলে এটা স্কিপ করতে পারেন, জাস্ট আমি ডেকোরেশনের জন্য এটা দিয়েছি। বাদাম কুচি দেওয়ার ফলে কেকের উপরটা দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো এখন চুলাতে একটা প্যান বসিয়ে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। তারপর ডাকনা দিয়ে ডেকে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে তিরিশ মিনিট এটাকে বেক করে নেব। ফিরে আসছি তিরিশ মিনিট পর। এখন ডাকনা খুলে দেখে নিচ্ছি যে কেকটা রেডি হয়েছে কি না। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, কেকের উপরটা ফেটে গিয়েছে। তো এখন একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব যে কেকের ভিতরটা সিদ্ধ হয়েছে কি না।
যখন দেখব যে টুথপিকটা পরিষ্কার এসেছে, তার মানে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। একদম স্বাস্থ্যসম্মতভাবে আমি আজকের এই রেসিপিটা তৈরি করেছি। বাইরে থেকে আমরা যে কেকগুলো কিনে খাই ততটা স্বাস্থ্যসম্মত নয়। তো এখন কেকটা ঠান্ডা করে আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তো কেকটা প্রথমে আমি একটা নাইফ দিয়ে এর চতুর্পাশটা ছাড়িয়ে নেব, তারপর আমি এটাকে উল্টিয়ে নেব। তো আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি সেম রেসিপিতে এই কেকটা বাসায় ট্রাই করেন, আশা করছি আমার মতো আপনারাও স্বাস্থ্যসম্মতভাবে এরকম একটা পারফেক্ট চকলেট কেক বানাতে পারবেন। তা আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তা আজকের এই কেকটা কতটা নরম তুলতুলে হয়েছিল এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আর এরকম রেসিপি বাসায় ট্রাই করবেন, তাহলে বাচ্চা থেকে বড় সবাই আপনাদের প্রশংসা করবে। তা আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।